সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এটি আপনার আপনার খামারের গরু কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ, যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। দর্শক, এই ঘাসটি আপনার অন্যান্য যে আরও লম্বা জাতের ঘাস বাংলাদেশে রয়েছে সে ঘাসের মতো কিন্তু এই ঘাসগুলো হয় না। এটি মূলত খাটো জাতের একটি ঘাস এবং এটি আপনার বিশেষ করে ছাগল এবং গারলের জন্যই সবচেয়ে বেস্ট হয়ে থাকে। আপনারা যারা ছাগল খামারি কিংবা গারল খামারি রয়েছেন তারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি মূলত আপনার ছাগলের জন্য প্রতি মাসেই একবার করে কাটিং করতে পারবেন। আর যদি গরু কিংবা মহিষের জন্য চাষ করেন তাহলে আপনারা প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে যদি কেটে খাওয়ান তাহলে সেটা সবচেয়ে বেশি বেটার হবে। তার কারণ হলো আপনার এটি জারা ঘাসের থেকে পনেরো থেকে পনেরো দিনের মতো সময় বেশি নেয়। আপনার জারা কিংবা এলিফ্যান্ট হাইব্রিড কিংবা পাকচং ঘাসে আপনার পঁয়তাল্লিশ দিনে কিংবা পঞ্চাশ দিনে কেটে খাওয়ানো যায়। স্মার্ট নেপিয়ারটি যদি গরু মহিষকে খাওয়ান তাহলে আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে যদি কেটে খাওয়ান তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। তো দর্শক বন্ধুরা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন সহ অন্যান্য যেই ঘাসের কাটিনগুলো বর্তমানে বাংলাদেশে রয়েছে, প্রায় সব ধরনের ঘাসের কাটিনই কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা নতুন জাতের ঘাসের কাটিন আমাদের জমিতে রোপণ করেছি। আপনারা নতুন এবং পুরাতন যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আর অন্যান্য আরও যে কুরিয়ার সার্ভিস রয়েছে সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। আপনাদের যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো কাটিংয়ের জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।